আনন্দ আর খুশিতে কানাডার বাংলাদেশিদের ঈদ উদযাপন। ব্যাপক উৎসাহ, উদ্দীপনা এবং যথাযোগ্য মর্যাদায় কানাডার বিভিন্ন প্রদেশে মুসলমানরা উদযাপন করেছেন পবিত্র ঈদ উল ফিতর। রোববার সকালে টরন্টোর বিভিন্ন স্থানে ঈদের জামাতে অংশ নেন বাংলাদেশি সহ অন্যান্য দেশের মুসলমানরা। ঈদ উৎসবে আনন্দ ভাগাভাগি করতে ঈদের জামাতে আসেন কেন্দ্রীয় প্রাদেশিক সংসদ সদস্য ও কাউন্সিলররা। বাংলাদেশি অধ্যুষিত টরন্টো ড্যানফোর্থ এলাকার বিচেস ইস্ট ইয়র্কের সংসদ সদস্য নেথানিয়েল এরিস্কিন স্মিথ তার এলাকায় অনুষ্ঠিত বাংলাদেশিদের উদ্যোগে আয়োজিত ঈদের জামাতে শুভেচ্ছা বক্তব্য রাখেন। স্কারবোরো সাউথ ওয়েস্ট এলাকার সংসদ সদস্য বিল ব্লেয়ারও তার এলাকায় অনুষ্ঠিত বাংলাদেশিদের পরিচালনায় ঈদের জামাতে শুভেচ্ছা বক্তব্য রাখেন। ছুটির দিন হওয়ায় এবারের ঈদটি জমে ওঠে প্রতিটি ঘরে।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
Uh, my favorite part of Eid would have to be all my friends coming over and the food.
My favorite part of Eid is when you go to people's houses and you have fun there.
Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak.
Eid Mubarak. দেশ বিদেশ টিভিকে ধন্যবাদ, তারা এই সুন্দর অনুষ্ঠান আয়োজন করার জন্য তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। আবারও সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক। Thank you.
By the way, this is not my first time being in Desh Bangladesh. I've been here for, um, there's a dance program, right? And Desh Bangladesh has recorded a dance program that I've been in. And I wish Eid Mubarak to everyone, all the fellow Muslims here. And it's been a good time. I've been enjoying Eid a lot. And yeah.
Thank you, Deshe Bideshe. Eid Mubarak.
Happy Eid Day. Thank you, deshe bideshe happy Eid day, Eid Mubarak. কানাডাবাসী and বাংলাদেশিবাসী, ঈদ মুবারক।
I would like to say Eid Mubarak to everybody that's watching this.
Eid Mubarak সকল কানাডার বাংলাদেশে সহ সকল মুসলিম সবাইকে ঈদ মোবারক, এবং বাংলাদেশে যারা আছেন তাদেরকে আমরা কানাডা থেকে ঈদ মোবারক জানাচ্ছি। ঈদ মোবারক।
হ্যাঁ, আমি ডক্টর ইফাত এখানে প্রথম আসছি। আর এই জামাতটা অনেক বড় হয় আমি শুনেছিলাম, তা দেখেও গেলাম, আমার খুব ভালো লাগতেছে। এই বাংলাদেশে এত গ্যাদারিং, মানে আমি চিন্তার বাইরে আমার, এটা আমি নিজে দেখে গেলাম, আমার খুব ভালো লাগতেছে। ভালো থাকুক বাংলাদেশ, ভালো থাক। ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। দুই হাজার দশে এই ডেন্টোনিয়া পার্ক মাঠে ঈদের জামাত শুরু হয়, সেখান থেকে আজ দুই হাজার সতেরো সাল পর্যন্ত একটানা শুরু হয়েছে এবং এই বিরাট টরন্টোর ভিতরে বড় ঈদ জামাত, যেটা বাংলাদেশ এবং ইসের সমস্ত লোকজন এখানে আসে এবং অসংখ্য লোকজন এখানে হয়। আমরা খুব উপভোগ করি এবং সবাইকে ঈদের শুভেচ্ছা জানাই। আমার নাম মুরাদ, আসসালামু আলাইকুম।
সবাইকে ঈদের শুভেচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। আমি সাবিনা ইয়াসমিন, ডেন্টোনিয়া পার্ক থেকে। আমরা আসলে টরন্টোতে আসি দুই হাজার দশে। আমরা তখন থেকেই এই মাঠেই ঈদের নামাজ পড়ার চেষ্টা করি, কারণ এখানে অনেক লোকের সমাগম হয়। এটা খুব ভালো লাগে, খুব মজা লাগে, আর বাচ্চারা খুব এনজয় করে। বিশেষ করে বাচ্চাদের জন্য, ছেলে মেয়েদের জন্য আসা। তাছাড়া বন্ধু বান্ধব সবার সাথে এখানে দেখা হয়, কোলাকুলি করি, খুব মজা লাগে, খুব এনজয় করি। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।
ঈদ মোবারক, ঈদ মোবারক
ঈদ মোবারক সবাইকে, ঈদ মোবারক।
দেশের সবাইকে ঈদ মোবারক, ঈদের অনেক অনেক শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন। Thank you.
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
মোবারক।
আমরা বিদেশের মুখে কানাডায় এসে এত বড় একটা উৎসাহ করছি, এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া।
পরব
দেশেও হয়তো আমরা এরকম উৎসাহ করতে পারি না, নামাজে আসতে পারি না।
মানে এরকম মানে একসাথে আমরা আসলে করতে মানে নামাজে আসলে যাওয়াটাও হতো না, কিন্তু এই জায়গায় এসে আমরা সবাই যে একসাথে এত বড় একটা মিলন মেলা, এটা আসলে খুব মানে আমাদের খুব হ্যাঁ ভালো লাগছে।
হ্যাঁ, আমরা খুবই এনজয় করি এখানে।
I like the dresses. I like it when everybody comes to my house. I like the money also.
I like the henna. I like the I like the warm hugs people give me, and I, I and I like the dresses, and I also like the money.
I like food.
Um, how we get to pray in Dentonia, and how people come to our house and we have a lot of food to eat. Eid Mubarak, everyone.
Have a great Eid. Have a great Eid Mubarak. I'm awesome.
Uh, my favorite part, uh, me and my cousin came here um, to uh, have fun, and my favorite part about Eid is eating. And my favorite, and my favorite part Eid is um, when you pray.
আজকে আমরা সেলিব্রেট করলাম ঈদ উল ফিতর। এটি আমাদের নয়তম ঈদ উল ফিতর এই মাঠে। আমরা শুরু করেছিলাম দীর্ঘদিন আগে। শুরুতে আমাদের লোক সংখ্যা যা ছিল তার প্রায় চার পাঁচ গুণ বেড়ে আজ পূর্ণ মাঠ হয়ে গিয়েছে। আমরা এই আপনারা হয়তো দেখেন যে আমরা এই জামাতটা একদিনে বা এক ঘন্টার ভিতরে শেষ হয়ে গেল, কিন্তু এটা করতে আমাদের বিগিনিং ফেব্রুয়ারি থেকে আমরা কাজ শুরু করি। ফেব্রুয়ারি থেকে আমরা প্রথমে অ্যাপ্লাই করি, এরপর নয়েজের জন্য আমরা নয়েজ এক্সামশন পারমিশন নেই, সিটি ইমার্জেন্সি অ্যাকশন প্ল্যানের পারমিশন নেই, এরপরে আমরা পুলিশ ক্লিয়ারেন্স নেই। সব কিছু নেওয়ার পরে ইন্স্যুরেন্সে অ্যাপ্লাই করি। ইন্স্যুরেন্সে অ্যাপ্লাই করার পরে আমাদের প্রাথমিকভাবে একটা পারমিশন দেওয়া হয়, এটা কিছু সিগনেচার এবং কাগজপত্র দেওয়ার পরে ফাইনাল করা হয়। এটা একটা আট নয় মাসের প্রসেস এবং এখানে আমরা ভলেন্টিয়ারি করে থাকি সবাই। তো আমরা আশা করব আপনারা যারা আজকে উপস্থিত হয়েছেন এবং ভবিষ্যতে আমাদের জামাতের সঙ্গে শরিক হবেন, সবাইকে ধন্যবাদ এবং অন্তত এর সঙ্গে শরিক হওয়ার জন্য চেষ্টা করবেন। আমি সবাইকে আবারও ঈদ মোবারক জানাচ্ছি। Eid Mubarak from Danforth Islamic Center.
On behalf of Bangladeshi community, I would like to say Eid Mubarak to everybody.
Happy Eid.
আচ্ছা, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। ঈদের শুভেচ্ছা সব দেশবাসীকে আমাদের আন্তরিক শুভেচ্ছা। দেশে আমাদের সালাম পৌঁছিবেন, আর আপনাদের জন্য আমরার জন্য সবাই দোয়া করবেন। আশা রাখি সবাই ভালো থাকুন। দেশ টিভি দেশ বিদেশের টেলিভিশন আপনারা কাম্য হন, আপনাদের প্রতি ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।
দেশে বিদেশের টিভিকে ধন্যবাদ, আমাদের টরন্টো বাংলাদেশ কমিউনিটির পক্ষ থেকে ধন্যবাদ। এবং আমরা যারা এখানে বাংলাদেশি সবাই মিলে যেন ঈদ উদযাপন করছি, এইটার জন্য আরও আরও বেশি বেশি ধন্যবাদ সবাইকে। এরা লাইভ দেখাইতেছে, এর জন্য দেশ বিদেশে দেশে বিদেশে টিভিকে অনেক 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 ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।
ঈদ মোবারক সবাইকে।
Um, I want to first say Eid Mubarak to everyone in the uh, Muslim community here in uh, the East End of Toronto. It's been a marvelous day at Dentonia Park for the Eid prayers. The Danforth Islamic Center has been such an incredible organization supporting community events and holding this very successful Eid prayers. And I congratulate them, and I extend best wishes to all of the families today who are going to have a wonderful three days of celebrating Eid. Eid Mubarak, and my best to everyone in the Muslim community, and in particular to the Bangladeshi community. You are what makes this community, East End of Toronto, so exciting, successful, interesting. Uh, you are a wonderful community. I'm very honored to represent the Bangladeshi community. Eid Mubarak.
So I'm Nathaniel Erskine-Smith. I'm the Member of Parliament for Beaches East York, and I want to thank everyone for coming here today to celebrate Eid here in Dentonia Park. Uh, also really for welcoming me into the community and allowing me to participate in this, in the celebration of Eid. And as I said in my remarks, you know, it's uh, so much of Ramadan is focused on social solidarity, and I think it's a really important part of Canada. We're celebrating Canada one fifty this year, and one focus of our celebrations are emphasizing our multiculturalism that Canada really is for all of us. Uh, and I emphasized in my remarks, you know, seconding the motion against Islamophobia, uh, reversing some of the unfair changes to our immigration system through uh, now passed Bill C six, and reversing some of the unfairnesses and protecting our civil liberties and rights through reversing C fifty-one. And I look forward to celebrating Eid with, with everyone here.
ধন্যবাদ দেশ বিদেশের টিভিকে, এবং আজকে আমরা সবাই এখানে এসে খুব আনন্দ অনুভব করছি। খুব সুন্দর পরিবেশ এবং আজকে আবহাওয়া খুব সুন্দর, অনেক সমাগমন হয়েছে, অনেক মানুষ দূর দেশ থেকে আসছে এবং সবাই আমরা খুশি। নামাজ শেষ হয়ে গেছে। ধন্যবাদ।
ঈদ মোবারক। আমার কানাডা কানাডার সমস্ত প্রবাসী ভাই বোনদের এবং পাশাপাশি বাংলাদেশি ভাই বোনদের সকলকেই ঈদের শুভেচ্ছা রইল। আমরা এখানে ঈদের মাঠে এসেছি ঈদ জামাত করার জন্য সবাইকে নিয়ে। দেশের মানুষজনকে অনেক মিস করি আমরা, তাদেরকে ঈদের শুভেচ্ছা থাকলো ইনশাল্লাহ।
Thank you.
My favorite part of Eid is when my friends come over to my house.
আমি সকলের পক্ষ থেকে, ড্যানফোর্ডবাসীর পক্ষ থেকে, বাংলাদেশের সকল দেশবাসীর পক্ষ থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা। দেশ বিদেশ টিভির পক্ষ থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক।
It feels great, the fact that uh, everyone's here gathered together, and it's a very beautiful weather, so we're all enjoying our prayers together, so it's really nice. Eid Mubarak, everyone.